আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি আসহাবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi mom simply Asma channel থেকে আমি আসমা আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই খুব বেশি ভালো আছেন আর নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। সবার প্রতি রইল একগুচ্ছ লাল ফুলের শুভেচ্ছা। ব্লগটা সকাল থেকে শুরু করে দিলাম। প্রথমেই জ্বালিয়ে নিলাম আমার প্রিয় ক্যান্ডেল। আজ আপনাদের সাথে শেয়ার করব আমাদের এবারের হালকা পাতলা Eid shopping. হালকা পাতলা বললাম এই জন্য, তার কারণ হলো কোরবানির ঈদে আমরা ইউজুয়ালি খুব একটা শপিং করি না, প্রিপারেশন নেই কোরবানির জন্য। কিন্তু এবারের ঈদটা একদমই ডিফারেন্ট। তো চলুন নাস্তা তৈরি করতে করতে আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করি। আজ নাস্তায় তৈরি করব চিকেন বার্গার। তো তার জন্য প্রথমেই চিকেনগুলোকে রেগুলার কিছু মশলা দিয়ে ভেজে নিয়েছি। এরপর বার্গারের ব্রেডের উপর চিকেনগুলো দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি কিছু মজারেলা চিজ। এখন চিজগুলো দিয়ে দেবো চিকেনের উপর। ঘরে স্লাইস করা বার্গার চিজটা অ্যাভেলেবেল ছিল না, তাই মোজারেলা দিয়েই কাজ চালিয়ে নিলাম। এর উপর কিছুটা লেটুস দিয়ে দিলে খুব ভালো হতো, আমার ঘরে লেটুসটা অ্যাভেলেবেল ছিল না। আমি এরপর দিয়ে দেবো দু পিস টমেটো স্লাইস। বার্গারটা একদম রেডি। এখন চুলায় তাওয়াতে কিছুক্ষণ সেঁকে নিলে কিংবা মাইক্রোওয়েভে বিশ থেকে তিরিশ সেকেন্ড গরম করে নিলেই তৈরি হয়ে যাবে মজার নাস্তা চিকেন বার্গার। বার্গারের সাথে করে নিয়েছি ডিম পোচ, আর এর মধ্যে চুলায় চাটাও হয়ে গেছে। এখন চলে যাব টেবিলে ব্রেকফাস্টটা এনজয় করতে। নাস্তার আগে আমি সবসময় একটু পানি পান করি। এই যে বোতলটা দেখতে পাচ্ছেন, এটা হলো জমজম পানির পাঁচ লিটারের একটা বোতল। এটা আমার ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে। আমি পানির সাথে কিছুটা জমজম পানি মিশিয়ে নিচ্ছি। বাচ্চাদেরকেও পানির সাথে আমি জমজম পানি মিশিয়ে প্রায় দিয়ে থাকি। আপনারা ঘরে জমজম পানি থাকলে নিজেরা পান করবেন এবং বেবিদেরকেও দিবেন। এই পানি পৃথিবীর শ্রেষ্ঠ পানি, যাতে রয়েছে রোগ নিরাময়কারী উপাদান। বেশ অনেকগুলো কারণে দুই হাজার পঁচিশ সাল আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সাথে একটা আনন্দের সংবাদ শেয়ার করি। আমি ইনশাল্লাহ এবছর হজে যাওয়ার পরিকল্পনা করেছি। গত এক বছর ধরেই প্ল্যান করছিলাম যে হজে যাব এবার ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজার কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে সেই সুযোগ করে দিয়েছেন। আগামী সাতই জিলহজ মহান রাব্বুল আলামিনের ঘরে হাজিরা দেওয়ার উদ্দেশ্যে পবিত্র মক্কা নগরীতে আমি রওনা হব ইনশাআল্লাহ তাআলা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য যেন হজের সফর আল্লাহ তাআলা সহজ করেন এবং আমার পবিত্র হজটি আল্লাহ কবুল করে নেন। আমিন সুম্মা আমিন। তো সন্ধ্যার পর চলে এসেছি আল হারাম সেন্টারে বেবিদের ঈদের ড্রেস কেনার জন্য। এবারে প্রথম কোনো ঈদ আমি বাচ্চাদের ছাড়া করব, আর বাচ্চারাও মা ছাড়া ঈদ করবে। বেবিদেরকে বাবার কাছে রেখে যাচ্ছি। একদিকে আনন্দ লাগছে হজের আনন্দ, অন্যদিকে বাচ্চাদের জন্য কিছুটা উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে মনের ভেতর। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। হারাম সেন্টারে মেয়ে বাবুদের ড্রেস খুবই ভালো পাওয়া যায়, ডিজাইনগুলোও সুন্দর এবং কাপড়গুলো অনেক কমফোর্টেবল হয়, দামও মোটামুটি রিজনেবল। চলুন মার্কেটে ঘুরতে ঘুরতে জিলহজ মাসের করণীয় আমলগুলো একটু রিক্যাপ করি। এই দশ দিনে প্রথম দিন থেকে আমরা নখ ও চুল কাটা থেকে বিরত থাকব, বেশি বেশি নফল ইবাদত করব, বেশি পরিমাণে আল্লাহর জিকির করব, সামর্থ্যবান হলে কোরবানি করব। যথাসম্ভব সকল প্রকার গুনাহ, কবিরা গুনাহ, সগিরা গুনাহ থেকে আমরা বিরত থাকব। জিলহজ মাসের প্রথম নয় দিন চেষ্টা করব রোজা রাখতে এবং যদি সেটা সম্ভব না হয় আরাফার দিন অবশ্যই আমরা চেষ্টা করব রোজা রাখতে এবং আন্তরিকভাবে মনের অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে তওবা করব এবং সামর্থ্য থাকলে হজ উমরা করব, বেশি পরিমাণে তাকবীর করব এবং গোপনে সাদাকা করব। তো এই তো মোটামুটি জিলহজ মাসের করণীয় আমলসমূহ। আমরা সবগুলো একসাথে না পারলেও চেষ্টা করব একটা দুটো হলেও পালন করতে। তো যাই হোক, আধা ঘন্টা ঘুরে মোটামুটি পছন্দসই দুটা ড্রেস আনসার আমায়ের জন্য নিয়ে নিলাম। কিন্তু আহিয়ানের কাপড় খুঁজতে গিয়ে প্যান্ট শার্ট কোনোটাই আমার পছন্দ হচ্ছিল না, আর যেটাও পছন্দ হচ্ছিল সেটা সাইজে হচ্ছিল না। তো ভাবলাম আরও একদিন ম্যাক্সে গিয়ে আহিয়ানের কাপড় চোপড় নিয়ে আসবো। তো পরের দিন কাজ শেষ করে বাড়ি ফেরার সময় চলে গেলাম ম্যাক্সে। বাচ্চাদের কাপড় কেনার জন্য ম্যাক্সের কোনো তুলনাই হয় না। ম্যাক্সের অনলাইন সাইটটা অ্যাভেলেবেল আছে, কিন্তু সারা মাস এত ব্যস্ততায় কেটেছে যে বাচ্চাদের কাপড় কেনার কথা মাথায় ছিল না। আর হাতে সময়ও খুব কম, ঈদেরও অল্প কিছুদিন বাকি। আসলে এই ঈদে তেমন খুব একটা মার্কেটিং করা হয় না বলে আগে থেকে খেয়াল করা হয়নি, নইলে অনলাইনে অর্ডার করে দিলেই কাপড় চোপড় চলে যেত নিশ্চিন্তে বাসায়। আমরা এমন টাইমে মার্কেটে এসেছি যে ম্যাক্স প্রায় বন্ধ হবার জোগাড়। তো যাই হোক, দশ পনেরো মিনিটের মধ্যে ঝটপট চয়েস করে নিলাম একটা শার্ট আর দুটো টি শার্ট। প্যান্ট অবশ্য আহিয়ানের আছে, বাংলাদেশ থেকে ফেরার সময় নিয়ে এসেছিলাম। তো আমরা যখন কাউন্টারে বিল দিচ্ছিলাম তখন অলরেডি ম্যাক্সের লাইট বন্ধ হয়ে গিয়েছে। রাত প্রায় সাড়ে এগারোটার দিকে আমরা বাসায় ফিরছি। বাসায় গিয়ে শেয়ার করবো আপনাদের সাথে কী কী এবার আমরা ঈদে শপিং করলাম। চলে এসেছি বাসায়। প্রথমে আমার ড্রেসগুলো শেয়ার করি। এই ড্রেসগুলো যে ঈদ উপলক্ষে শপিং করেছি তা নয়, আমার পরিচিত যে পাকিস্তানি শপ থেকে আমি সবসময় ড্রেস নিয়ে থাকি তাদের থেকেই গত দুই মাস আগে অর্ডার করেছিলাম। এই কাপড়গুলো হাতে পেয়েছি জাস্ট এক সপ্তাহ আগে। তাই ভাবলাম সামনে যেহেতু ঈদ, তাই ঈদের কাপড় হিসেবেই চালিয়ে নেওয়া যাবে। তো প্রথমেই এই ড্রেসটা হলো একটা লোনের ড্রেস, কাজ করা আছে অল ওভার। এর সাথে দোপাট্টার ম্যাটেরিয়ালটা হলো সিল্ক। ওভারঅল এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর পার্পল কালারটা আমার সবসময় পছন্দের। এরপর যে ড্রেসটা নিয়েছিলাম সেটা হলো শিফন ম্যাটেরিয়ালের ওপর লাল টুকটুকে একটা ড্রেস, যেটার উপর কাজ করা আছে। এই ড্রেসটা সাদা আর লালের কম্বিনেশনে। এই ড্রেসটার বিশেষত্ব হলো দোপাট্টা। দোপাট্টাতে পুরোটাতেই এমব্রয়ডারি কাজ করা আছে আর সেলোয়ারটা হলো সিম্পল হোয়াইট কালারের। সব মিলিয়ে সাদা লালের কম্বিনেশনটা আমার কাছে দারুণ লেগেছে। এরপর হলো আনসারা আমায়রার ড্রেস, যেটা আমি আল হারাম সেন্টার থেকে নিয়েছিলাম। হালকা পেস্ট কালারের দুটো ড্রেস, যার চেস্টের উপর হোয়াইট পার্লের কাজ করা আছে আর মেটেরিয়ালটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। বাকি রইল আহিয়ানের কাপড়। ওর জন্য নিয়েছিলাম ম্যাক্স থেকে হান্ড্রেড পারসেন্ট কটন ম্যাটেরিয়ালের দুটো টি শার্ট, একটা শার্ট। এই কাপড়গুলো সামারে পরার জন্য একদম উপযোগী। তো এই তো ছিল আমাদের টুকটাক ঈদের শপিং, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। খুব শিগগিরই ইনশাল্লাহ দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।